জামাইকে দিয়ে কোনো কাজ করার মজাটাই আসলে অন্যরকম। আজকে আমি আর আমার জামাই মিলে বাসায় নুডলস রান্না করেছিলাম, তো ওগুলাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আজকে যখন নুডলস রান্না করতে যাচ্ছিলাম তখন আমার জামাই বলতেছিল আমাকে সে হেল্প করবে কাজে, সো আমি তো খুবই খুশি। নুডলস রান্না করে তোমাদেরকে শেখানো এইটা আসলে নতুন কোনো কিছু না, আমরা জাস্ট দুজনে একসাথে রান্না করছিলাম আজকে, ওই মোমেন্টটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। আজকে যা যা রান্না করার জন্য লাগবে সবকিছু সে আমাকে কেটে একদম সামনে রেখে দিয়েছিল, এইটা আমার জন্য অনেক ইজি হয়ে গেছে। আর আমি যখন নুডলস রান্না করি সব সময় করি কি মিক্সড করে নুডলস রান্না করি, যেমন ম্যাগি থাকে বা কোকোলা, এগুলো সবগুলো একসাথে মিক্সড করে নেই। হালকা একটু সবজিও দিয়েছিল, আলু আর ফুলকপি, তো ওগুলাকে আমি একটু হালকা সিদ্ধ করে নিয়েছিলাম। দেন হচ্ছে এখানে নুডলস দিয়ে দিলাম। কোকোলা নুডলসটা সেদ্ধ হতে যেহেতু একটু টাইম লাগে, সো এটা একটু আগে দিচ্ছিলাম। আর এগুলো সেদ্ধ করার সময় আমি একটু লবণ আর তেল দিয়ে নিয়েছিলাম। তেল দিলে নুডলসটা একটু ঝরঝরা হয়। কোকোলা নুডলসটা একটু হওয়ার পর আমি এখানে যে ম্যাগি নুডলসগুলো ছিল ওগুলো দিয়ে দিচ্ছিলাম। ম্যাগি নুডলসটা দেওয়ার পর বেশিক্ষণ সময় লাগে না সেদ্ধ হতে, তো তাড়াতাড়ি করে আমি একদম নামিয়ে ঠান্ডা পানি দিয়ে একটু এটাকে ঠান্ডা করে নিচ্ছিলাম। নুডলসের যে কত রেসিপি হয় এটা আসলে বলার কিছু নাই, যে যেভাবে নুডলস রান্না করে ওইটাই তার একটা রেসিপি হয়ে যায়। আর আমি যতবার নুডলস রান্না করেছিলাম এক এক সময় এক একভাবে রান্না করি। যাই হোক, আজকে যেহেতু চিকেন ইউজ করতেছিলাম তো চিকেনটাকে আগে দিয়ে দিচ্ছিলাম। আমি চিকেনটাকে জাস্ট একটু লবণ আর হলুদ মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রাখছিলাম, ওইটাকে জাস্ট ভেজে নিচ্ছিলাম। চিকেনটা যখন ভাজতেছিলাম তখন খেয়াল করছি যে এটা সাইজটা আসলে বেশি বড় হয়ে গেছে, তো ভাজতে একটু টাইম লাগবে। চিকেনের সাইজটা একটু ছোট হলে ভাজতে অনেকটা ইজি হয়, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। চিকেনটাকে আমার অনেকক্ষণ যাবৎ ভাজতে হয়েছে, যেহেতু অনেক বড় বড় সাইজ ছিল। যাই হোক ব্যাপার না, এটাকে আমি অনেকক্ষণ যাবৎ ভেজে নিচ্ছিলাম। দেন হচ্ছে এখানে পেঁয়াজ আর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে আমি একদম ভাজা ভাজা করে নিচ্ছি, আমার একটু কাঁচা কাঁচা থাকলে একদমই ভালো লাগে না। যখন অনেকটা ব্রাউন কালার হয়ে যাবে তখন এখানে আমি ডিমটা দিয়ে দেবো। আর এই টাইমগুলোতে কিন্তু আমার জামাই আমাকে হেল্প করতেছিল, যদিও সে রান্নার কাজে হেল্প করতেছিল না, এখন সে আমাকে ভিডিও করার ব্যাপারে হেল্প করতেছিল। ডিম দেওয়ার পর নুডলসের যে মশলাগুলো ছিল আমি সব সময় করি কি একটা প্যাকেট এখানে দিয়ে দিই, তারপর সবগুলো একসাথে মিক্সড করে নিই। ডিমে যখন এই নুডলসের মশলাটা দেওয়া হয় তখন এটার টেস্টটা আরো বেশি বেড়ে যায়। সবগুলো একসাথে মিক্সড করার পর এখানে যে নুডলসগুলো ছিল ওগুলোকে দিয়ে দিচ্ছিলাম। এখন যত মশলা ছিল ওগুলো একটা একটা করে সব দিয়ে দিচ্ছিলাম। মশলাটা মিক্সড করে নেওয়ার পর আমি একটু সস দিয়ে দিচ্ছিলাম। সস দিলে ভালোই লাগে খেতে। সস এমন একটা জিনিস যে যে কোনো কিছুর মধ্যে দিলে এটার টেস্ট আরো দ্বিগুণ বেড়ে যায়। এইভাবে এত সস দেওয়ার পর যখন আবার সার্ভ করে খাই তখন আমি আরো সসগুলো দিয়ে নিই। এরপর অনেক বেশি মিক্সিং করতে হয়, আর আমার কাছে এই মিক্সিংটা সবসময় অনেক বেশি বিরক্ত লাগে, তো আমার জামাই এই টাইমে আমাকে আবার হেল্প করতেছিল। সব শেষে দিয়ে নিচ্ছিলাম ধনেপাতা, আর এগুলো দেওয়ার পর সব কিছু আবার ভালো করে একটু মিক্স করে নিচ্ছিলাম। এই তো এইভাবে তৈরি হয়ে গেল আমাদের দুজনের বানানো মজা করা নুডলস। তো আজকের ব্লগটা আমার এই পর্যন্তই ছিল। That's it, bye bye.